কত টাকা দাম পড়েছে বা আপনারা কিভাবে আমাদেরকে অর্ডার করবেন। এই যে দুইটা পাল্লা কিন্তু সুন্দরভাবে ভিতরের দিকে ওপেন হয়ে গেল। হ্যাঁ, সুন্দরভাবে এভাবে আটকিয়ে দিবেন। পকেট পাল্লা দিছি, এই পকেট পাল্লা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে। পকেটটা এমন ভাবে রাখছি। আসসালামু আলাইকুম, Alamin Enterprise থেকে আমি মোহাম্মদ আলামিন। তো দর্শক বন্ধুরা, আমার পিছনে যে আকর্ষণীয় যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটা কিন্তু আমাদেরকে অর্ডার করছে ওমান থেকে দেলোয়ার ভাই। আর দেলোয়ার ভাইয়ের বাসা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের এই গেটটি আমাদেরকে অর্ডার করছে, আমরা গেটটা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি। আজ আমরা দুই তিন দিনের মধ্যে ভাইয়ের গেটটা ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে দিব। তো পাঠানোর আগে আমি ভিডিওতে বলতে চাই যে এই গেটটার মধ্যে আমরা কি কি মেটেরিয়ালস ব্যবহার করেছি, কত টাকা দাম পড়েছে বা আপনারা কিভাবে আমাদেরকে অর্ডার করবেন, এসব বিষয়গুলো কিন্তু আজকে দর্শক বন্ধুরা এই ভিডিওতে থাকবে। তো এই গেটটা হচ্ছে উচ্চতায় সাত ফিট, পাশে আট ফিট, সাত ফিট বাই আট ফিটের একটি গেট। এই গেটটা সম্পূর্ণ ভাইয়ের পছন্দ করা গেট। উনি আমাদের ইউটিউব চ্যানেল দেখে এবং এই গেটটা কিন্তু পছন্দ করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট পাঠায়, তারপর অর্ডার কনফার্ম করে। তো এই গেটটার মধ্যে আমরা যে মেটেরিয়ালস ব্যবহার করেছি, এখানে যে বক্স পাইপ, মানে এই গেটটা আমরা এমনভাবে তৈরি করছি যে আপনারা চারপাশে শুধু লেজার কাটিং প্লেটটা দেখবেন আর ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ ভিতরের অংশে রাখছি। তো এই ফ্রেমটা দিছি হচ্ছে আমরা ষোলো গেজের বক্স পাইপ এবং যে জাহাজের প্লেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাহাজের পাঁচ মিলি প্লেট, যেটা হচ্ছে আপনার সমুদ্রের বুকে চলে যে জাহাজ নোনা পানিতে, ওই জাহাজের প্লেট দিয়ে কিন্তু আমরা দর্শক বন্ধুরা এই গেটগুলো তৈরি করি এবং লেজার মেশিন দ্বারা কিন্তু আমরা বিভিন্ন ডিজাইন করি। তো আপনাদের যদি কোনো পছন্দ ডিজাইন থাকে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা হুবহু এইভাবে বানিয়ে দিতে পারবো। এইখানে আমরা পাঁচ মিলি এই প্লেট ব্যবহার করছি, ষোলো গেজের বক্স পাইপ এবং স্ট্রাকচার মানে আউট ফ্রেমটা হচ্ছে মোটা মানের অ্যাঙ্গেল ব্যবহার করছি। এখানে যে হ্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটাও কিন্তু ভাইয়ের পছন্দ করা, হ্যাঁ এটাও পাঁচ মিলি প্লেট দিয়ে করা। এবং এইখানে আমরা একটা ছোট করে পকেট পাল্লা রাখছি, যেটা আপনার ঢুকতে হাতের ডান পাশে খুলবে। এই গেটটা আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাই আসলে গেটটা কিভাবে খুলতে হবে, কিভাবে আটকাতে হবে। এই যে দুইটা পাল্লা কিন্তু সুন্দরভাবে ভিতরের দিকে ওপেন হয়ে গেল। হ্যাঁ, কেউ যদি চান বাইরে নিতে চান বাইরেও দেওয়া যাবে, অসুবিধা নেই। তো এইভাবে দুইটা পাল্লা খুলে কিন্তু আপনারা সুন্দরভাবে গাড়ি টাড়ি বড় মাল সামানও অনায়াসে ঢোকাতে পারবেন। হ্যাঁ, তো আপনাদের কাজ শেষে আবার দুইটা পাল্লা সুন্দরভাবে এভাবে আটকিয়ে দিবেন। আর এইখানে হচ্ছে পকেট পাল্লা দিছি, এই পকেট পাল্লা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে। পকেটটা এমন ভাবে রাখছি যে একটা মোটর সাইকেলও কিন্তু অনায়াসে এখান থেকে ঢুকে ঢুকতে পারবে, কোনো সমস্যা হবে না। এবং বড় বড় মাল সামানও এক পাল্লা দিয়েই নিতে পারবে, দুই পাল্লা খোলা লাগবে না।
তো আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়, এটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন বা ইমোতে পাঠিয়ে দিন। আমরা হুবহু আপনার আপনাকে এই ডিজাইনটা করে দেবো, আপনার গেটের সাইজ বলে দিবেন। আর সাইজ যদি আপনাদের জানা না থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি অর্ডার কনফার্ম করেন তাহলে আমরা নিজেরা গিয়ে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট করে নিয়ে আসবো। আর এই গেটের উপরে আমরা একটা গ্রিল দিছি, সেটা হচ্ছে এই যে এইখানে উপরের অংশে কিছু খালি জায়গা ছিল, সেখানে হচ্ছে ভাইয়ের বাড়ির নাম এবং উপরে বিসমিল্লাহ রহমান রহিম, নিচে কিন্তু ওনার বাড়ির নাম লাকি ভিলা, এবং ডান পাশে আল্লাহ, বাম পাশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা হবে ভাইয়ের গেটের উপরের অংশে। তো আপনাদের যদি গেটের হাই বেশি বড় হয়ে যায়, আপনাদের গেটের হাই সাইজ মতো সাত ফিট বা আট ফিট রেখে বাকি অংশটা কিন্তু এরকম বাড়ির নাম, নিজের নাম, যে কোনো নাম লিখিয়ে নিতে পারবেন। এর জন্য এক টাকাও বেশি দিতে হবে না। এই গেটটাও দর্শক বন্ধুরা ফাইভ মিলি প্লেট দিয়ে প্রতি স্কোয়ার ফিট মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যদি পেছনে এস এস এর মিরর শিট দিয়ে নেন তাহলে ফিটে একশো টাকা আবার হবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম পড়বে। আমরা শুধু লেজার কাটিং না, আমাদের এখানে ঢালাই, এস এস, এম এস সব ধরনের কাজই হয়। সিঁড়ি রেলিং, ছাদের রেলিং, জানালা সবকিছুর কাজই করে থাকি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না। ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।